বাংলাদেশ আওয়ামী লীগের হাজিবান্দা থানা শাখার সম্মানিত সভাপতি জনাব হদিউজ্জামান ভেলু মোহাম্মদ আয় উপস্থিত আছেন যোগ্য পিতার যোগ্য সন্তান তরুণ প্রজন্মের অহংকার জনাব মাহমুদ মাহমুদুল হাসান সোহাগ সোহাগ মহোদয় সহ আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতা নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাই ও বোনেরা তার সাথে আরও কঠোরভাবে আমি ভীষণভাবে মধুর ভাষায় অভিনন্দন জানাই যারা বাংলাদেশ আওয়ামী লীগের বিএনপি এবং জাতীয় পার্টি থেকে যোগদান করলেন আমি তাদেরকে সাধুবাদ জানাই যে তারা হলেও বুঝতে পেরেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কোনো গতি নাই কারণটা কি আপনারা যেখানে এখানে মারামারি কাটাকাটি করবেন একটা পেপারে ফলাও হবে এ কারণে এখানে নেতিবাচক প্রভাব পড়বে এখানে কে আছে বীর মুক্তযোদ্ধা মোতাহার হোসেনের এলাকায় মারামারি কাটাকাটি আপনারা নিশ্চয়ই অবগত আছেন এতদিন আমাদের এত পরিশ্রমী এত এতভাবে পরিশ্রমী এবং এখন একজন সৎ লোক থাকা সত্ত্বেও এখন পর্যন্ত ফুল ফেলে মিনিস্টার তাকে দেওয়া হয়নি কারণ একটাই ঘটনা ওই যে ওই পাটগ্রামে যেই ঘটনাটা ঘটায়ছে নেতিবাচক তার বিরুদ্ধে ফলাও করা হয়েছে এবং ওখানে মোটর সাইকেল